সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে রীতিমতো হইচই চলছে এখনো পর্যন্ত গোটা রাজ্য জুড়ে। যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি প্রকাশ করলেও সেই তালিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে খোদ সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। স্পষ্ট করে দিয়েছে অবস্থান এবং সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, আসল তালিকা নিয়ে আসুন। এত কম নাম কেন? যোগ্য অযোগ্য তালিকা নিয়ে প্রশ্নের মুখে যখন এসএসসি, যখন 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যোগ্য এসএসসির লিস্ট অনুযায়ী যোগ্যদের নিয়োগের পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, সেই রেজাল্ট বেরোনোর পথে এবং শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শেষের পথে সুপ্রিম কোর্টের নির্দেশে ঠিক সেই মুহূর্তে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর ফের ফের চাকরি বাতিল এসএসসিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের চাকরি বাতিল হলো শিক্ষকদের। আবারও বড় সড় দুর্নীতির জালিয়াতির পর্দা ফাঁস। আবারও শিক্ষকদের চাকরি বাতিলে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। নিয়োগ পেয়েছিলেন, দীর্ঘদিন চাকরিতে কর্মরতও ছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না, জালিয়াতি ধরে ফেলল এসএসসি। অর্থাৎ এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর থেকেই কিন্তু রীতিমতো সজাগ এসএসসি। অনেক শিক্ষক শিক্ষিকা বা অনেক প্রার্থী আছেন, চাকরি প্রার্থী আছেন, যারা একাধিক ক্ষেত্রে কারচুপি করে চাকরি পেতে চায়। তারা ভাবে চাকরি পেয়ে গেলে তাদের চাকরি হয়তো আর বাতিল হবে না, এসএসসি আর ধরতে পারবে না, রাজ্য আর ধরতে পারবে না। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল বাতিল হতেই কিন্তু নড়ে চড়ে বসেছে এসএসসি। কারণ একের পর এক প্রশ্নের মুখে কিন্তু বারবার পড়ে গেছে এসএসসি। তাই ভবিষ্যতে যাতে প্রশ্নের মুখে পড়তে না হয়, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা কর্মরত আছেন তাদের তথ্য প্রমাণ যাচাইয়ের কাজও কিন্তু চালাচ্ছে এসএসসি। সেই তথ্য প্রমাণ যাচাই করতে গিয়ে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে হাটে হাঁড়িটা কিন্তু ভেঙে গেল। শিক্ষকদের জালিয়াতির পর্দা ফাঁস। আবারও ধরা পড়ল রাজ্যে অযোগ্য ভুয়ো শিক্ষক। এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার পর ফের চাকরি বাতিল করল এসএসসি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি পেয়েও চাকরি গেল এবার দুই শিক্ষকের। দুজনকে বরখাস্ত করলো এসএসসি। উচ্চ প্রাথমিকে ভুয়ো নথি জমা দেওয়ার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এই ঘটনার পর ফের পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে শোরগোল। চাকরি পাওয়ার জন্য মিথ্যাচার করাই হলো দুই ব্যক্তির জন্য কাল। জানা গেছে, নিয়োগ প্রক্রিয়ার সময় একাডেমিক ডিগ্রি হিসাবে যে নথি স্কুল সার্ভিস কমিশনকে এই দুই ব্যক্তি দিয়েছিলেন সেগুলি ছিল ভুয়ো। প্রথমে বোঝা না গেলেও পরে দেখা যায় যে ওই নথিগুলি ভুয়ো।
ইউজিসি স্বীকৃত বিশ্ববিদ্যালয়গুলি থেকে একাডেমিক ডিগ্রি অর্জনের কথা বলা হলেও পরে ইউজিসি স্কুল সার্ভিস কমিশনকে চিঠি দিয়ে জানায় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় ইউজিসি অনুমোদিত নয়। তারপরেই এসএসসি ওই দুই চাকরি প্রার্থীকে চিঠি লিখে জানায় যে তারা স্কুল সার্ভিস কমিশনে যে চাকরি পেয়েছে সেই চাকরি করার তারা আদৌ যোগ্য নন, তাই তাদের এই মুহূর্তে বরখাস্ত করা হলো। স্কুল সার্ভিস কমিশন বর্তমানে কলকাতা হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকে নিয়োগ করছে, নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে। এই প্রক্রিয়া এখন রয়েছে প্রায় শেষ পর্যায়ে। সেই প্রক্রিয়া মারফতই দুজন চাকরি পেয়েছিলেন পূর্ব মেদিনীপুর জেলায়, কিন্তু চাকরি পাওয়ার সময় ভেরিফিকেশন প্রক্রিয়ায় তারা যে নথি জমা দিয়েছিলেন তা নিয়ে এসএসসির সন্দেহ হয়। আর সেই সন্দেহ হতেই কিন্তু এসএসসি চিঠি লিখে ইউজিসির কাছে জানতে চায় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলি ইউজিসি অনুমোদিত কিনা। উত্তরে তারা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় ইউজিসি অনুমোদিত নয় বলে জানিয়ে দেয়। তারপরই দুই শিক্ষকের চাকরি বাতিল করে কমিশন। দুজনেই নিয়োগপত্র পেয়েছিলেন, তারা চাকরিও করছিলেন। আরও জানা যাচ্ছে বেশ কয়েকজন চাকরি প্রার্থী রয়েছেন যাদের নথি এখনও এসএসসির স্ক্যানারে রয়েছে। তাদের চাকরিও কিন্তু ভবিষ্যতে বাতিল হতে পারে কোনো কারচুপি যদি ধরা পড়ে। কোন ভবিষ্যৎ লক্ষ্য করছে, অপেক্ষা করছে তাদের জন্য, সেই ভেবেই কিন্তু কাঁটা হয়ে রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। সাম্প্রতিক সময়ে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এভাবে চাকরি প্রার্থীদের চাকরি বাতিলের নজিরবিহীন ঘটনা আগে কিন্তু দেখা যায়নি। এবং বিভিন্ন মহল থেকে শুরু করে শিক্ষক মহল যা মনে করছে, এই প্রক্রিয়াটা মূলত শুরু করেছে এসএসসি নিজেদের পিঠ বাঁচাতে। কারণ এতদিন পর্যন্ত সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট নিয়োগের ব্যাপারে কোনো পদক্ষেপই নেয়নি, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। রাজ্যের শিক্ষকদের পরিস্থিতি, অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষক শূন্য হয়ে গেছে কিন্তু একেবারে বিদ্যালয়ের শিক্ষক নাই। এদিকে 32,000 প্রাথমিকের শিক্ষকের চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। পুজোর পরেই কিন্তু, কালী পুজোর পরেই এই মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। সেই মামলাও কিন্তু একেবারে শেষের পর্যায়ে এবং সেই মামলাতেও কিন্তু বিপদে। বাতিল হওয়া শুধুমাত্র 42,000 শিক্ষক শিক্ষিকা নয়, প্রাথমিকের গোটা প্যানেল, অর্থাৎ গোটা প্যানেলে নিয়োজিত 42,949 জনের মতো শিক্ষক শিক্ষিকা, প্রায় 43,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কিন্তু বাতিল হতে পারে গোটা প্যানেল বাতিল হলে। অর্থাৎ এসএসসির মতোই সুপ্রিম কোর্টের দেখানো পথে কিন্তু কলকাতা হাইকোর্টও বড় বিপদে পড়তে চলেছে।
চাকরিরত প্রাথমিকের শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু এসএসসি এবার নিয়োগে কড়া নজরদারি শুরু করেছে। অর্থাৎ শিক্ষক শিক্ষিকা যারা চাকরি পেয়েছেন, যে সমস্ত নথি জমা দিয়েছেন, তাদের ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর কোনো কিছু যদি সন্দেহ হয় সেগুলিকে আলাদা করে রেখে সেগুলিকে যাচাই করা হচ্ছে, সেগুলিকে আরো ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ নজরদারি চালিয়ে ভেরিফিকেশন করছে এসএসসি এবং ভেরিফিকেশন করে যাচাই করে নিচ্ছে তাদের দেওয়া শিক্ষক শিক্ষিকাদের দেওয়া নথিগুলি আদৌ স্বচ্ছ কিনা, সেই নথিগুলি ভুয়ো নয় তো, জালিয়াতি নয় তো, কোনো জালিয়াতি করে শিক্ষকতার চাকরি পাননি তো, যাতে পরবর্তীকালে আদালতে মুখ থুবড়ে পড়তে না হয়। তাই এসএসসি কিন্তু কড়া অ্যাকশন শুরু করেছে। আর এই অ্যাকশনই কিন্তু ধরা পড়ল দুই শিক্ষক শিক্ষিকা, যাদের নথিগুলি ভুয়ো, যাদের সার্টিফিকেট ইউজিসি স্বীকৃতি নয়। এছাড়াও আরো একের পর এক আরো একাধিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা এসএসসি নজরে রয়েছে, তাদের সমস্ত নথি কিন্তু পরীক্ষা করে দেখা হচ্ছে, তাদের সমস্ত নথি যাচাই করা হচ্ছে, ভালোভাবে যাচাই করা হচ্ছে। সেই নথিগুলি যাচাই করে কি কি তথ্য উঠে আসে, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর নতুন করে চাকরি বাতিলের রীতিমতো হইচই পড়ে গেছে, আতঙ্কে টটা হয়ে রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। আরো কি শয়ে শয়ে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে যারা কাজ করছেন তারা কি অযোগ্য হিসাবে ধরা পড়তে চলেছে? তাদের চাকরি বাতিল করতে চলেছে এসএসসি? আগামী দিনে ঠিক কি হতে চলেছে এসএসসির এই নিয়োগের ক্ষেত্রে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।